অন্ধকার ঘরকে আলোকিত করতে চান, Romij Luxary সরাসরি ভিজিট করুন। কি কি দিচ্ছি আপনাদেরকে? ছয় ফিট সাত ফিট চমৎকার ফুল বক্স একটি খাট দিচ্ছি, সাথে আমরা তিন ডোয়ার একটা ডিমান্ড দিচ্ছি। আসসালামু আলাইকুম, Romij Luxary Furniture স্বাগতম। অন্ধকার অন্ধকার ঘরকে আলোকিত করতে চান, Romij Luxary সরাসরি ভিজিট করুন ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট Romij Luxary Furniture. এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কি দিচ্ছি আপনাদেরকে। ছয় ফিট সাত ফিট চমৎকার ফুল বক্স একটি খাট দিচ্ছি, সাথে আমরা তিন ডোয়ার একটা ডিমান্ড দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন চমৎকার আমাদের দুইটি পাশে দুইটি লাক্সারি সাইড বক্স দিচ্ছি, খুবই ইউনিকভাবে আমাদের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল ড্রেসিং টেবিল, দেখেন চমৎকার আমাদের কাজ করা হয়েছে ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের চমৎকার একটা আমরা ডয়ার দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যারা সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য অন্ধকার ঘরকে আলোকিত করতে চান, Romij Luxary সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তর আজমপুর। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যারা যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য রিভিউ ছাড়া আছে। আমরা কি কি দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমরা এই যে দেখেন অন্ধকার ঘরকে আমি আলোকিত করতে চাইলে তাহলে আমরা সরাসরি ভিজিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা ডয়ার দিয়ে আমাদের চমৎকার আমাদের প্রত্যেকটা চ্যানেলের মাঝে আমাদের এই যে দেখাতে পারছেন চ্যানেল দেওয়া আছে। আর ডুবা নব দিয়ে আমাদের চমৎকার ইউনিকভাবে আমরা কাজ করছি। তালাগুলো হচ্ছে কম্পিউটার তালা। এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গা স্পেস, অনেক জায়গা রয়েছে, কাপড়ের কোনো সমস্যা নাই। যাদের ঘরটাকে ঘরে সাজিয়ে ফেলবেন আট পাল্লার এখানে দেখতে পাচ্ছেন আলমিরা। আলমিরাটা দেখেন অন্ধকারের ভিতরে আমরা দেখেন কত চমৎকার দেখাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এই প্যাকেজটা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন, ভিডিও কল অডিও কলে ভিডিও কলে ইনশাল্লাহ কথা বলতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা সবাই সাধ্যের ভিত্তিতে দিতেছি, নিতে পারবেন দুই লক্ষ বিশ হাজার টাকা হলে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই দেখতেছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন। আর এখানে এসে আমাদের যে অর্ডার কনফার্ম করার জন্য নিম্ন থেকে পাঁচ দশ হাজার টাকা দিতে হবে। আমাদেরকে নিম্ন থেকে পনেরো দিন সময় দিলে আমরা প্রোডাক্টটা তৈরি করে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। যখন হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।